দুনিয়ায় একটিও নেই।
ফকির বাবা,
আমার ভাইয়ের মতো বন্ধু পৃথিবীতে দুটি মেলে না। তুমি চোখের পানি মুছে ফেলো মা, চোখের পানি মুছে ফেলো। খোদার দয় এদিন তোমার থাকবে না মা, এদিন তোমার থাকবে না। এই অশান্তি সংসারে আবার শান্তি ফিরে আসবে।
এই অশান্তির সংসার ছেড়ে আমরা আমরা অন্য গায়ে আশ্রয় নেব লক্ষ্মী। চলো চলো লক্ষ্মী, রাজু রাজু আর অশোককে সঙ্গে নিয়ে আমরা আমরা চলে যাব।
ভুল বুঝে অনুতপ্ত হৃদয় নিয়ে নিজের পায়ে নিজে কুড়াল মেরো না। সংসারে যে সয় সেই তো রয়, আর তাছাড়া বড় গাছে তো ঝড় আগেই লাগে। আঘাত পেয়েছো বলে নিজের ধর্মকর্ম বিসর্জন দিও না।
তোমার উপদেশ আমাদের আজীবন মনে থাকবে ফকির বাবা। কিন্তু
না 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 মাগো, কোনো কিন্তু নয়, কোনো কিন্তু নয়। আমারও সোনার সংসার ছিল, খোদার দয় আমি আজ সর্বহারা পথের ফকির। মাগো মাগো, খোদা যা করেন সবই মঙ্গলের জন্যই করেন, তার জয়গান করো, দেখবে তোমার সংসার আবার ফলে ফুলে ভরে উঠেছে। মাগো, ফলে ফুলে ভরে উঠেছে, ফলে ফুলে ভরে উঠেছে।
সব দুঃখ হাসি কান্নার মধ্যে আবার আবার ফিরে আসবে সুখের দিন। ভাই ভাই ঠাই ঠাই, শাস্ত্রের কথা তো মিথ্যে নয়, তবে আর চিনতে কেন বড় বউ?
স্নান করে এসো, আমি পাড়া থেকে কিছু মুড়ি ধার করে নিয়ে আসি।
আর আর ধার করে এনো না লক্ষ্মী। এবার এই বাস্তব ভিটা বিক্রি করে যে কদিন সংসার চলে চলুক, তারপরে এই ভিক্ষার ঝুলি খাবেন, ওই দাঁড়ে দাঁড়ে ভিক্ষে করে দিন কাটাবো।
সবাই সবাই বুঝুক, ওই ওই ভাইও দেখে নিক দেবেশ বাবু সুখের সংসারে বসে কল্পনা করুন, একটি গাছের দুটি ফলের মধ্যে একটি ফলের স্থান কোথায়? একটি ফলের।
না, ওগো বেতাহারি ভগবান, চিরদিন কি শুধু কাঁদিয়েই যাবে আর কেঁদেই যাব? এই কান্নার কি শেষ হবে না? আমার আশার সমাধি করেছো, ভেঙে দিয়েছো তুমি আমার সুখের স্বপ্ন। ওগো দয়াল, এবার এবার তুমি শান্তি দাও, হাসি দাও, আলো দেখাও প্রভু, আলো দেখাও, আলো।
আমাদের যাত্রামতী দর্শক শ্রোতা।
বৃন্দ।